তোমরা সবাই ভালো আছো? আচ্ছা, আজকে এখন তোমাদের একটা মজার ক্লাস হবে, নাচের ক্লাস। নাচ শিখতে চাও কে কে তোমরা বলো তো? কে কে না, অনেকে নাচ শিখতে চাও তাই না? আচ্ছা, তাহলে আমি তোমাদেরকে আজকে অল্প অল্প নাচ শেখাবো, ঠিক আছে? আচ্ছা, সামনে চলে আসো মাইমুনা, হাজিরা। তাহলে আমরা প্রথমে আজকে সামনে ডাকবো এই তিনজনকে। কে কে? তুমি, নাম কি তোমার? মাইমুনা ইসলাম, নুজাত, সুরভি খাতুন আর হাজিরা খাতুন। এই তিনজন যা আমি একটু একটু করে শেখাবো, তোমরা আমি যা যেমন করব তোমরাও করবা, ঠিক আছে? দেখিয়ে দেবো। আচ্ছা, আর তোমরা সবাই ওদেরকে খেয়াল করবা যে ওরা কি কি করছে, ঠিক আছে? আচ্ছা, সবাই তোমরা বইয়ের মতো দেখছো, একটা মেয়ে বইয়ে দেখছো, একটা মেয়ে বইয়ে দেখা যাচ্ছে, দেখতে পেয়েছো? এ এমন করে দাঁড়াও সবাই, পা এমন সামনে রাখো, এভাবে দাঁড়াও, পা সামনে রেখেছো? স্যান্ডেল খুলে ফেলো তোমরা, স্যান্ডেল খুলে ফেলো। এই যে দেখো কি কেমন হাত দিয়েছে, দেখেছো কোথায় হাত দিয়েছে? কোমরের পিছনে এমন করে হাত দাও সবাই। হয়, হ্যাঁ, এই যে হাত দিয়েছে, হাত দেওয়া হয়েছে এখন, ঠিক আছে? তাহলে নাচ শুরু করতে হলে এমন করে হাত দিতে হবে, ঠিক আছে? তারপর পা, দুই পা সামনে রাখো, এভাবে এমন রাখো, রেখেছো? হ্যাঁ, এবার পাটা এমন বাঁকা করো, এমন ভি করো, ভি, আমার মতো, এই যে আমি করেছি দেখো, আমার মতো ভি করো, করেছো? আচ্ছা, এবার এই যে তোমাদের গোড়ালি তো ফাঁকা নেই তাই না? এখন একটু ফাঁকা করো, এমন গোড়ালির দিকে ফাঁকা করো। হ্যাঁ, হাজিরা হচ্ছে না, তোমার ভি নেই, যে ওদের দুজনে সুন্দর হয়েছে, এমন ভি হবে কিন্তু একটু ফাঁকা থাকবে, ঠিক আছে? আচ্ছা, এবার সোজা আমার দিকে তাকাও, সামনের দিকে তাকিয়েছ? এবার তোমরা একবার বাম দিকে এমন কাত করো, ডান দিকে এমন কাত করো, আবার করো বা দিকে ডান দিকে, আগে ডান দিকে, সরি আগে ডান দিকে, ডান দিকে, ডান, তোমাদের ডান দিকে, বা দিকে, ডান করো, এমন একবার, এমন একবার, এমন একবার, এমন একবার, এমন একবার, এমন একবার। এই তো সুন্দর হয়ে গেছে। এবার তোমাদের কাজ হচ্ছে মাথার কাজ। মাথা একবার এমন করো, করেছো? আবার নিচে নামাও, এমন নিচে নামাও, আবার এমন উঁচু করো, আবার এমন নিচে করো, একবার উপরে তাকাও, একবার নিচে তাকাও, উপরে তাকাও, নিচে তাকাও। এই তো। এর আগে এবার তো তোমরা ঘাড় একদম প্রথমে এমন ঝুঁকে গেছিলে, তাই না? এবার ঘাড় ঝুঁকবে না, এমন স্ট্রেট থাকবা, সোজা, শুধু তাকাবো এভাবে, ঘাড় সোজা থাকবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? এবার এমন ঘাড় নিচু করবো না, শুধু তাকাবা। ডান দিকে তাকাও, জানালার দিকে তাকাও, ওই যে জানালার দিকে তাকাও, আবার দরজার দিকে তাকাও, এদিকে। হ্যাঁ, স্ট্রেট থাকবে। হ্যাঁ, তাকাও, আবার তাকাও, আবার আবার। এই তো সুন্দর হয়েছে। তোমাদের কি ভালো লাগছে নাচ শিখতে? আচ্ছা, এবার তোমাদের পুরা মাথা ঘোরাতে হবে এমন করে, এভাবে ঘোরাও, এভাবে আমার মতো করে আমি দেখাচ্ছি যে মাথা ঘোরাও, পুরা গোল করে ঘোরাও মাথা। ওই যে হাজিরা সুন্দর হচ্ছে, দেখছো? হাজিরার দিক তাকাও, এই যে হাজিরা সুন্দর, তাকাও এমন করো। এই তো সুন্দর হচ্ছে, সবাই তালি দাও তাদের জন্য। আচ্ছা, থামাও। এবার স্বাভাবিক হয়ে যাও, যেমন ছিলে তেমন, যেমন ছিলে তেমন। এই তো। তাহলে আমরা প্রথম থেকে কি কি করলাম মনে আছে তোমাদের? বলো তো। তাহলে আগে আগে সুন্দর করে দাঁড়াও, হাত দাও, হাত রাখো, কোমরে হাত রাখো। এই তো সুন্দর হয়েছে কোমরে হাত রাখা। এবার পা ঠিক করো, পা এমন সোজা রেখে তারপরে ভি আকৃতি করো। এবার গোড়ালিটা ফাঁকা করে দাও এমন। হয়েছে? এবার কি করতে হবে মনে আছে তোমাদের? বলো তো কি করতে হবে?
আগে এদিকে তাকাতে হবে, তারপরে এদিকে।
হ্যাঁ, এদিকে বাঁকা করতে হবে মুখটা এমন, আবার এদিকে, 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 এদিকে। তারপর কি করতে হবে বলো তো? উপরে নিচে তাকাতে হবে, উপরে নিচে, উপরে নিচে, একসাথে করো, একসাথে করো, উপরে নিচে, উপরে নিচে। তারপরে স্ট্রেট থাকতে হবে, স্ট্রেট থেকে সোজা থেকে হাত রাখো এমন, হাজিরা হাত ছাড়বে কেন? হ্যাঁ, এবার শুধু এমন ঘাড় নড়বে, ঘাড় ঘাড়। হ্যাঁ, এই তো সুন্দর হয়েছে, তাই না? আর তারপরে সর্বশেষ কি করতে হবে বলো তো? মাথা এমন বাঁকা করতে হবে, গোল করে ঘোরাতে হবে মাথা। আর তোমরা সবাই দেখছো তো? এবার কিন্তু তোমাদেরকে ডাকবো, করতে হবে এমন। আচ্ছা আচ্ছা, সুন্দর হয়েছে। তাহলে সবাই তালি দাও ওদের জন্য, তালি দাও। জায়গায় বসো তোমরা সবাই। আচ্ছা, তাহলে এবার তোমাদেরকে ছেলেদের মধ্যে থেকে কে কে আসবে? আচ্ছা, তোমরা তুমি আসো, তারপরে রিয়াদ আসো, তুমি আসতে চাও? আচ্ছা আসো, তোমরা বসো, তোমরা একটু পরে ডাকবো তোমাদেরকে। হ্যাঁ, তাহলে প্রথমে কি করতে হবে? হাত, হাত এমন করতে হবে। আলহাজ ভালো মতো হয়নি, এরকম হাত, এরকম। তুমি একটু সরে আসো, হাত থেকে যাচ্ছে এমন। এই তো সুন্দর হয়েছে। এই তো একটু ইজি হও, ইজি হও, ইজি হও। হ্যাঁ সুন্দর, রিল্যাক্স থাকো। হুম, আলহাজ দেখি হাত। আচ্ছা, এবার পা ঠিক করো, তোমাদের হাত ঠিক হয়ে গেছে, পা ঠিক করো। হ্যাঁ, একটু ফাঁকা করো এমন, তারপরে গোড়ালি ফাঁকা করো। এই তো সুন্দর হয়েছে। এবার কি করতে হবে? ডান দিকে, ডান দিকে এমন এমন ঝুঁকতে হবে। হ্যাঁ, তারপর ওইদিকে, ওইদিকে, আবার ডান দিকে, বাঁ দিকে। এই তো, এই তো সুন্দর হয়েছে। এবার সোজা স্ট্রেট। এবার মাথা উপরে নিচে, উপরে নিচে, উপরে নিচে, একসাথে করতে হয়। আমি যখন বলবো উপরে তখন উপরে, স্টপ। উপরে নিচে, উপরে নিচে, এই তো। এবার স্ট্রেট থাকো সোজা। এবার ঘাড় নড়বে, কিন্তু শুধু মাথা নড়বে এমন। ডান দিকে আগে, ডান দিকে আগে, হ্যাঁ, তারপর বায়ে, ডানে বায়ে, হ্যাঁ হয়েছে। এবার উপ এবার এবার কি বলতো, মাথা ঘোরাতে হবে। মাথা এমন করে ঘুরবে, মাথা ঘুরবে ঘুরবে ঘুরবে। আচ্ছা, এবার স্টপ। মাথা ঘোরাতে হবে, ঘোরা মাথা হচ্ছে না কিন্তু ভালো মতো, এইভাবে। হ্যাঁ, এই তো এর হচ্ছে এমন, মাথা ঘুরবে ঘুরবে, হ্যাঁ ঘুরবে ঘুরবে। আরাফাতের হচ্ছে না ঠিক মতো। বডি ঠিক থাকবে, বডি সোজা থাকবে, ঠিক আছে, মাথা ঘুরবে। এই তো সুন্দর, তালি দাও ওদের জন্য, তালি দাও সবাই। যাও, চলে যাও, যাচ্ছে ফিরে চলে আসো। এবার কারা আসবে? সবাই তো দেখি নাচ শিখতে চায়। প্রিয় তো তোমার জামাই বোতাম লাগাও, বোতাম লাগাও, হ্যাঁ বোতাম লাগাও। সবাই নাচ শিখতে ভালো লাগছে তাই না? অনেক মজা। হ্যাঁ, কি হয়েছে? তুমিও আবার নাচবা? তুমিও নাচবা আবার? আচ্ছা, তা ওদের হয়ে গেলে তুমি আবার, ঠিক আছে, তুমিও নাচবা? আচ্ছা ঠিক আছে।